নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা নিয়ে চলে এসেছি, তো এটা হাই স্যালারির কাজের আপডেট রয়েছে, খুব স্যালারি ভালো রয়েছে। তো এটা একটু অন্য ধরনের কাজ রয়েছে। তো এটা ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে ডিটেলসটা আপনারা বুঝতে পারবেন না বা সম্পূর্ণ তথ্যটা আপনারা জানতে পারবেন না। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অর্থাৎ পুজোর আগে বেশ কিছু কোম্পানি কিন্তু ভ্যাকেন্সি ক্লোজ করে দিয়েছে, অর্থাৎ কিন্তু নেবে না কোম্পানিতে, আর অল্প কিছু সংখ্যক কোম্পানিতে কিন্তু নেবে, ছোটোখাটো মানে কিছু কিছু আর কি, খুব অল্প। সেগুলো যেমন থাকবে সেই ভ্যাকেন্সিগুলো অবশ্যই আমি নিয়ে আসবো পরপর। তো অবশ্যই এখন যে কাজের আপডেট রয়েছে, এটা টাটা হাউসিং, হ্যাঁ, এটা কমপ্লেক্সে, অর্থাৎ এটা মূলত যে কাজটা হবে তোমাদের হাউস বিল্ডিং কনস্ট্রাকশানের কাজ, ঠিক আছে? হাউস বিল্ডিং কনস্ট্রাকশান, যেটা তোমাদের কনস্ট্রাকশান লাইনের যেটা কাজ হয়, যেগুলো ওই যে সেন্টারিং, শাটারিং, ঠিক আছে, এই ধরনের যে কাজগুলো হয়, এই ধরনেরই কাজ এটা মূলত। তো যারা কাজ করো তারা জানো এখানে। তো সব সিস্টেম আমি বলে দিচ্ছি। এখানে আগে তোমাদের বয়সটা বলে দিই। এখানে বয়স তোমাদের লাগছে আঠেরো থেকে পঞ্চাশ, আঠেরো থেকে পঞ্চাশ, কিন্তু আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হলেই ভালো। সেক্ষেত্রে যাদের ছেচল্লিশ, সাতচল্লিশ বা আটচল্লিশ থাকবে, তারা যদি কাজ করতে পারে বা মনে ভাবছেন আমি কাজটা করতে পারবো, তবেই কিন্তু যোগাযোগ করুন বা তবেই আসুন, ঠিক আছে? সব রকম সিস্টেম আমি আলোচনা করে দিচ্ছি, ঠিক আছে? এই কাজটা রয়েছে যেটা, যারা ফাউন্ডেশন মিস্ত্রি রয়েছে, যারা ফাউন্ডেশনের মিস্ত্রি, তাদের বেতন রয়েছে তেইশ হাজার নশো চার টাকা প্লাস ইএসআই এবং পিএফ। পিএফ ইএসআই বাদ দিয়ে তেইশ হাজার নশো চার টাকা তোমরা পাবো যারা ফাউন্ডেশন মিস্ত্রি। যারা লেবার রয়েছে, তো হেল্পার হিসাবে কাজ করবে, ঠিক আছে? শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, আপনার কাজটা জানা থাকলেই হলো। আর যারা হেল্পার, তারা তো হেল্পার হিসাবে ওই মিস্ত্রিদের সঙ্গেই হেল্পার হিসাবে কাজটা করবে, ঠিক আছে? তো তাদের বেতন রয়েছে সতেরো হাজার দুশো আটত্রিশ টাকা, সতেরো হাজার দুশো আটত্রিশ টাকা ইএসআই এবং পিএফ বাদ দিয়ে এটা পাবে, এক্সট্রাভাবে পিএফ ইএসআই টাকা কিন্তু পাবে। এছাড়া যারা কার্পেন্টারের মিস্ত্রি, যারা কার্পেন্টারের কাজ করে, অর্থাৎ যারা এই যে ঢালাই করতে গেলে যেমন সেন্টারিং করতে হয়, শাটারিং করতে হয়, যেটাকে আমরা বলি সাধারণত বাংলায়, তো এই যে কাজটা করে এরা হচ্ছে কার্পেন্টার, কার্পেন্টারের মিস্ত্রি, বিভিন্ন রকম কাজ রয়েছে, তারা কার্পেন্টারের কাজ জানো, তারাও যোগাযোগ করতে পারো। তাদের কিন্তু বেতন রয়েছে সবথেকে হাই স্যালারি, অর্থাৎ আঠাশ হাজার সাতশো তেরো টাকা, ঠিক আছে? Twenty eight thousand seven hundred থার্টি, ঠিক আছে, অর্থাৎ নশো চৌষট্টি টাকা করে প্রতিদিন। সেক্ষেত্রে তোমাদের আঠাশ হাজার সাতশো তেরো টাকা প্লাস পিএবিএসআই আলাদাভাবে পাবে, ঠিক আছে। এই স্যালারি স্ট্রাকচার রয়েছে। স্যালারি কিন্তু অবশ্যই তোমাদের প্রত্যেক মাসে সরি স্যালারি কিন্তু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু পেমেন্ট করে দেবে। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে তোমাদের পেমেন্ট হয়ে যাবে এই যা স্যালারি আছে। এখানে কোনো মাসে বা পনেরো দিনের গল্প নেই, এখানে টোটাল সপ্তাহে সপ্তাহে কিন্তু পেমেন্ট করে দেবে, ঠিক আছে। এই কাজটা কোথায় রয়েছে? কাজটার লোকেশান রয়েছে কিন্তু হায়দ্রাবাদ। এখানে পশ্চিমবাংলা বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নয়, এটা ভালো করে মনে রাখবেন। কাজটা রয়েছে হায়দ্রাবাদ এবং গোয়া, হায়দ্রাবাদ এবং গোয়াতে কাজটা রয়েছে। তো যারা কনস্ট্রাকশানের কাজটা করতে চাইছো হায়দ্রাবাদে বা গোয়াতে গিয়ে তারাই যোগাযোগ করবে, ঠিক আছে। এখানে মিস্ত্রি এবং অদক্ষ মিস্ত্রি যেটা বাংলায় বলা হয়, অর্থাৎ লেবার, তাদের নেওয়া হচ্ছে। আচ্ছা, এবারে যাওয়ার ব্যাপারটা বলে দিই। এখান থেকে হাওড়া থেকে তোমাদের যখন যাওয়া হবে, হাওড়া থেকে গোয়া কিংবা হায়দ্রাবাদ যেতে গেলে ওখানে সম্পূর্ণ ট্রেনের টিকিট কিন্তু কোম্পানি দেবে। ট্রেনের টিকিট কোম্পানি কেটে কিন্তু আপনাদেরকে নিয়ে যাবে। আপনাদের কিন্তু শুধু খাওয়া খরচাটা সঙ্গে রাখতে হবে, ট্রেনে যে যাবেন খাওয়ার খরচাটা। তো কোম্পানি কিন্তু সম্পূর্ণ টিকিট কেটে আপনাদেরকে নিয়ে যাবে ওখানে, ঠিক আছে। আর বয়স তো বলে দিচ্ছি আঠারো থেকে পঁয়তাল্লিশ, সে যদি কাজ করতে পারো ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ বা পঞ্চাশ পর্যন্ত অবশ্যই যেতে পারো। আচ্ছা, এবারে তোমাদের ওখানে থাকার এবং খাওয়ার ব্যাপারটা বলে দিই। ওখানে থাকার জন্য রুম অবশ্যই পেয়ে যাবে, সম্পূর্ণ ফ্রিতে রুম পেয়ে যাবে। কোম্পানির রুম রয়েছে, পাঁচজন সাতজন করে একটা একটা রুমে থাকে, তো অবশ্যই তোমরা রুম পেয়ে যাবে। আর খাওয়ার যে ব্যবস্থাটা রয়েছে, খাওয়ার কিন্তু নিজের হাতে, অর্থাৎ তোমাদের সরঞ্জাম কিনে রান্নাবান্না করে খেতে হবে। যেহেতু ওটা সপ্তাহে সপ্তাহে কিন্তু পেমেন্ট দিয়ে দিচ্ছে, তোমাদের যেহেতু সপ্তাহে পেমেন্ট, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। এক সপ্তাহের খাওয়া খরচা থাকলেই তারপর তোমরা ওখানে সরঞ্জাম কিনে রান্নাবান্না করে খেতে হবে। তোমাদের রুমটা কোম্পানির তরফ থেকে ফ্রিতে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। ডিউটি টাইম রয়েছে ন ঘন্টা, অর্থাৎ সকাল নটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্তই ডিউটি। এর মধ্যে এক ঘন্টা খাওয়া দাওয়ার রেস্ট থাকবে, তাতে মোটামুটি আট ঘন্টাই তোমাদের কাজটা হবে, ঠিক আছে। তো সকাল নটা থেকে ছটা পর্যন্ত অবশ্যই তোমাদের কাজটা হবে। সেক্ষেত্রে তোমাদের এক ঘন্টা খাওয়া দাওয়ার খরচাটা কিন্তু থাকবে, ঠিক আছে। কোম্পানিতে রুম ফ্রি দিয়ে দিচ্ছে। এই যে হাওড়া থেকে তোমরা যাবে, কলকাতায় আমাদের অফিস রয়েছে, তো এই কলকাতার অফিসে তোমাদের এসে যেদিন যাবেন তার আগের দিন চলে আসতে হবে বিকেলে বা সন্ধ্যায়। ওখানে লগেজ টগেজ নিয়ে চলে আসবেন, নিয়ে ওখানে থাকবেন, সব কিছু আপনার টিকিট টিকিট কেটে ওখান থেকেই সঙ্গে করে নিয়ে গিয়ে ওখানে যেখানে প্রজেক্ট চলছে, যেখানে কাজ হবে সেখানে কিন্তু দিয়ে আসা হবে, ঠিক আছে। তো অবশ্যই আমাদের একটা সামান্য পারিশ্রমিক রয়েছে, সেই পারিশ্রমিকের বিনিময়ে অবশ্যই কাজটা করতে পারবেন। এছাড়া ট্রেনের টিকিট তো কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন যাওয়ার জন্য, সামান্য খাওয়া খরচাটা সঙ্গে রাখতে হবে আপনাদের। তো এইটুকু ডিটেলস। তো অবশ্যই আর কিছু যদি ছোটোখাটো জানার থাকে অবশ্যই অফিসে এসে অবশ্যই জেনে নিতে পারবেন। যেনারা যেতে চাইছেন তারাই অবশ্যই ফোন করে নামটা এন্ট্রি করে নিন। সোমবার, মঙ্গলবার, বুধবার, এ অর্থাৎ ন তারিখ, দশ তারিখ, এগারো তারিখ এইভাবে কিন্তু যাওয়া হবে গ্রুপ গ্রুপ অনুযায়ী। তো সেই গ্রুপে আপনারা যদি যেতে চান সেক্ষেত্রে তোমরা অবশ্যই ফোন করে নামটা এন্ট্রি করে নাও, ঠিক আছে। সামান্য পারিশ্রমিক একটা রয়েছে, সেটা জানিয়ে দেবো অবশ্যই। আর বয়সটা অবশ্যই পঁয়তাল্লিশের মধ্যে থাকলে ভালো, সেক্ষেত্রে যদি বেশি হয় বলে দিয়েছি তাহলে কিন্তু অবশ্যই কাজ করার মানসিকতা বা যেন ক্ষমতাটা থাকে তোমাদের, ঠিক আছে। তো সেই অনুযায়ী তোমরা কাজটা করতে পারবে। এখানে ডকুমেন্টস কী কী লাগছে? ডকুমেন্টস লাগছে আধার কার্ডের xerox, bank account xerox, passport size photo দু কপি, ঠিক আছে। অতএব ব্যাঙ্ক অ্যাকাউন্ট যার নেই কোনো অসুবিধা নেই, হাতে হাতে পেমেন্ট নিয়ে নেবে, তাহলে আধার কার্ডের জেরক্স থাকলে হলো। আর যদি কারোর প্যান কার্ড থাকে তাহলে প্যান কার্ডের জেরক্সটা নেবেন, আর পাসপোর্ট সাইজ ফটো আপনারা দু তিন কপি অবশ্যই সঙ্গে রাখবেন, ঠিক আছে। এই ডকুমেন্টসগুলো অবশ্যই কিন্তু রাখবেন। আর আপনার আধার কার্ডে যেন ডেট অফ বার্থটা যেন ঠিক থাকে, অর্থাৎ জন্ম সাল মাস এগুলো যেন সব ঠিকঠাক থাকে, তবেই সিস্টেম আপনারা যেতে পারবেন। তো অবশ্যই যাওয়া যারা যেতে চাইছেন তারা কিন্তু ফোন করে নামটা এন্ট্রি করে নিন, তারপরে আপনার সঙ্গে সম্পূর্ণ যোগাযোগ করে কি প্রসেসে যাওয়া হবে, আর কলকাতার অফিসে আপনাকে আসতে হবে, সব কিছু সিস্টেমে ওখান থেকে আপনারা যদি ওখানে রাতে থাকেন সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, ওখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে। কলকাতার অফিসে আমাদের খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে, ওখানে থেকে রাত্রে তারপরের দিন যে সময় ট্রেন থাকবে হাওড়া থেকে, ওই ট্রেনে কিন্তু আপনাদের তুলে দেওয়া হবে সব কিছু টিকিট টিকিট কেটে, এবং ওখানে গিয়ে আবার <clears throat> রয়েছে ওখানে অফিস ম্যানেজমেন্ট রয়েছে, সেখান থেকে আপনাদের ড্রপ করে নিয়ে গিয়ে ডাইরেক্ট আপনাদের রুমে পৌঁছে দেবে এবং কাজ কি হবে না হবে সব কিছু তথ্য কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো এখানে অফিসেও সব কিছু বুঝিয়ে দেওয়া হবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তো স্যালারি হাই রয়েছে, যারা ইনকাম করতে চাইছো তো অবশ্যই তারাই যোগাযোগ করো, ঠিক আছে বন্ধুরা। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন বন্ধুরা, কেননা কাজের যে নোটিফিকেশানগুলো সেগুলো যদি আপনি পেতে চান বা কাজের ডিটেলস যদি পেতে চান তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে কী হবে, কাজের যে নোটিফিকেশানগুলো সেটা কিন্তু আপনার মোবাইলে প্রথম চলে যাবে। সেই জন্য বন্ধুরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, ঠিক আছে বন্ধুরা। এটা ছিল মূলত আজকের আপডেট। তো পরবর্তী আরও আপডেট আসছে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের ভিতরে কিছু কিছু আপডেট আসবে। এখানে তো বর্তমানে পুজোতে ভ্যাকেন্সিগুলো অনেকগুলোই ক্লোজড রয়েছে, তো কিছু কিছু রয়েছে ভ্যাকেন্সি, সেগুলো অবশ্যই সোম মঙ্গল বুধ এইভাবে আস্তে আস্তে কিছু কিছু থাকবে, সেগুলো আমি অবশ্যই পশ্চিমবাংলা বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যেগুলো আমাদের ধুলাগড় অঞ্চল বা কলকাতার এগুলোর মধ্যে আছে সেগুলো অবশ্যই কিন্তু নিয়ে আসবো। তো এটা যারা বাইরে থেকে কাজ করতে চাইছো, একটা ভালো ইনকাম করতে চাইছো, তারা যোগাযোগ করবে, ঠিক আছে বন্ধুরা। আসছি আরও কিছু নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।